প্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, শুভেচ্ছা নিও। আজকে আমি তোমাদের 2025 সালের বাংলা বিষয়ের নতুন বই আনন্দপাঠ থেকে দ্বিতীয় অধ্যায় জহির রায়হানের নয়া পত্তন গল্প থেকে সম্ভাব্য বর্ণনামূলক প্রশ্ন এবং এর সমাধান করে দেব। প্রথমে তোমাদের বলবো, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং আমার সাথে থাকবে। তাহলে চলো আমরা ক্লাস শুরু করি। আনন্দপাঠ দ্বিতীয় অধ্যায় জহির রায়হানের নয়া পত্তন এর সম্ভাব্য বর্ণনামূলক প্রশ্ন এবং এর সমাধান। প্রথম প্রশ্ন, জলু চৌধুরীর সহায়তায় কিভাবে সোনু পণ্ডিত গ্রামে স্কুল প্রতিষ্ঠা করেছিলেন? ব্যাখ্যা করো। জলু চৌধুরী তখন গায়ে থেকে জমিদারি তদারক করতেন। এন্ট্রান্স পাশ করে সোনু পণ্ডিত গ্রামের ছেলেমেয়েদের জন্য একটি স্কুল প্রতিষ্ঠার ইচ্ছাটা জলু চৌধুরীর কাছে ব্যক্ত করেছিলেন। জলু চৌধুরী বেশ আগ্রহ দেখালেন, বললেন, সে তো বড় ভালো কথা, গায়ের লোকগুলো সব গণ্ডমূর্খ হয়ে যাচ্ছে, একটা স্কুল যদি ওদের লেখাপড়া শেখাতে পারে সে তো বড় ভালো কাজ, কাজ শুরু করে দাও। টাকা পয়সা খুব বেশি না দিলেও স্কুলের জন্য একটি অনাবাদি জমি ছেড়ে দিয়েছিলেন জলু চৌধুরী। শহর থেকে সুতার মিস্ত্রি এনে গুটি কয়েক ছোট্ট ছোট্ট টুল আর টেবিলও তৈরি করে দিয়েছিলেন তিনি। একমাত্র সম্বল দুটুকরো ধেনো জমি ছিল সোনু পণ্ডিতের, সে দুটো বিক্রি করে স্কুলের জন্য টিন, কাঠ আর বেড়া তৈরির বাঁশ কিনেছিলেন তিনি। স্কুল প্রতিষ্ঠা ব্যয়ের পরিমাণটা সোনু পণ্ডিতেরই বেশি, তবু চৌধুরীর নামে স্কুল নামকরণ করেছিলেন তিনি, জলু চৌধুরীর স্কুল। ৮ হাত কাঠের মাথায় পেরে কাটা চারকোনি ফলক, উপরে জলু চৌধুরীর নামটা জল জল করত সকাল বিকেল। এভাবে জলু চৌধুরীর সহায়তায় সোনু পণ্ডিত গ্রামে স্কুল প্রতিষ্ঠা করেছিলেন।
দ্বিতীয় প্রশ্ন, লুঙ্গির খুঁটে চোখের পানিটা মুছে নিলেন, ব্যাখ্যা করো। এর সমাধান হবে, শহরের জরাজীর্ণ স্কুলটি মেরামতের জন্য সরকার ও জলু চৌধুরীর কাছ থেকে সাহায্য না পেয়ে শনু পণ্ডিত লুঙ্গির খুঁটে চোখের পানি মুছে নিলেন। শনু পণ্ডিত শহরে গিয়েছিলেন আর্থিক সাহায্যের আশায়, যাতে তিনি গায়ের স্কুলটি সংস্কার করতে পারেন। অনেক আশা ভরসা নিয়েই শহরে গিয়েছিলেন তিনি। ভেবেছিলেন কিছু টাকা পয়সা সাহায্য পেলে আবার নতুন করে দাঁড় করাবেন স্কুলটাকে, আবার শুরু করবেন গায়ের ছেলেমেয়েদের পড়ানোর কাজ। তিনি ভেবেছিলেন সরকার সাহায্য না দিলেও চৌধুরী সাহেব নিশ্চয় দেবেন, কারণ এককালে এই চৌধুরী সাহেবের সহযোগিতা পেয়েই স্কুল দিয়েছিলেন শনু পণ্ডিত। সরকারের কাছে সাহায্য চাইতে গিয়ে রীতিমতো ধমক খেলেন শনু পণ্ডিত। শিক্ষা বিভাগের বড় সাহেব শমশের খান বললেন, রাজধানীতে দুটো নতুন হোটেল তুলে আর সাহেবদের ছেলেমেয়েদের জন্য একটি ইংলিশ স্কুল দিতে প্রায় ২০ লাখ টাকার মতো খরচ। ফান্ডে এখন আদলা পয়সা নেই, অযথা বারবার জ্বালাতন করবেন না আমাদের। তারপর শনু পণ্ডিত স্কুলে সাহায্য চাইতে রীতিমতো আটকে উঠলেন জলু চৌধুরী। বললেন, পাগল, টাকা পয়সার কথা মুখে এনো না কখনো। দেখছো না কত বড় এস্টাবলিশমেন্ট, চালাতে গিয়ে রেগুলার হাঁসফাঁস হয়ে যাচ্ছি, আদলা পয়সা নেই হাতে, এদিক দিয়ে আসছে ওদিক দিয়ে যাচ্ছে। শনু পণ্ডিত বুঝলেন গায়ের ছেলেমেয়েগুলো লেখাপড়া শিখুক তা আর চান না চৌধুরী সাহেব। বিফল মনোরথে শহর থেকে গ্রামে ফিরলেন শনু পণ্ডিত। ভেঙে পড়া স্কুলটার পাশ দিয়ে আসবার সময় দু চোখ পানি উপচে পড়েছিল শনু পণ্ডিত। লুঙ্গির খুঁটে চোখের পানি মুছে নিলেন। তৃতীয় প্রশ্ন, আয়োজন দেখে আনন্দে বুকটা নেচে ওঠে শনু পণ্ডিতের, ব্যাখ্যা করো। এর উত্তর হবে, ঝড়ে জরাজীর্ণ স্কুলটি মেরামতের জন্য গ্রামের মানুষদের আয়োজন দেখে আনন্দে বুকটা নেচে উঠেছিল শনু পণ্ডিতের। গায়ের স্কুলটি সংস্কারের জন্য সাহায্য না পেয়ে বিফল মনোরথে শহর থেকে গ্রামে ফিরলে শনু পণ্ডিত। গ্রামের লোকগুলো উন্মুখ হয়ে প্রতীক্ষা করছিল তার অপেক্ষায়। গম্ভীর গলায় উত্তর দিলেন শনু পণ্ডিত, চৌধুরীর আশা ছাইরা দাও মিয়ারা, এক পয়সাও আর পাইবা না তার কাছ থেকে, সে আশা ছাইরা দাও। পণ্ডিতের কথায় শুনে কেমন ম্লান হয়ে গেল উপস্থিত লোকগুলো।
আশেপাশে গ্রামেও আর স্কুল নেই। এই অবস্থায় সবাই সিদ্ধান্ত নেন একসঙ্গে পরিশ্রম করে নিজেদের স্কুল নিজেরাই পুনর্নির্মাণ করবেন। হাসমত ৩ আটি সন দেয়, কদম আলী দেয় ২ আটি সন। এভাবেই স্কুল সংস্কারের জন্য ৩০ আটি সন জোগাড় হয়। খুঁটির জন্য ৭ কুড়ি বাঁশ সরবরাহ করে তোরাব। এভাবেই বাঁশ এলো, সন এলো, তার সঙ্গে বেতও এলো বাঁশ আর সন বাঁধবার জন্য। আর স্কুল সংস্কারের জন্য গ্রামের মানুষদের আয়োজন দেখে আনন্দে বুকটা নেচে ওঠে সোনু পণ্ডিতের। সর্বশেষ প্রশ্ন ৪, নয়া পত্তন গল্পের সারাংশ লিখো। এন্ট্রান্স পাশ করার পর সোনু পণ্ডিত গ্রামের ছেলেমেয়েদের জন্য জমিদারের সহায়তায় একটি স্কুল প্রতিষ্ঠা করেছিলেন। ঝড়ে জরাজীর্ণ স্কুলটি পণ্ডিত সহ গ্রামবাসী সংকটে পড়েন। গ্রামের সম্পন্ন ব্যক্তি জলু চৌধুরী কোনো সাহায্য করতে রাজি হন না। আশেপাশে গ্রামেও আর স্কুল নেই। এই অবস্থায় সবাই সিদ্ধান্ত নেন একসঙ্গে পরিশ্রম করে নিজেদের স্কুল নিজেরাই পুনর্নির্মাণ করবেন এবং সন্ধ্যার মধ্যে তারা স্কুল ঘর তৈরি করতে সক্ষম হন। আবার তাদেরই উৎসাহে চাষি তোরাব আলী স্কুলের নাম ফলকে আগের নামের পরিবর্তে লেখেন সোনু পণ্ডিতের স্কুল। এই ছিল নয়া পত্তন গল্প থেকে চারটি সম্ভাব্য বর্ণনামূলক প্রশ্ন এবং এর সমাধান। আজকের ক্লাসটি এ পর্যন্তই। সবাইকে আবারও বলছি, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং আমার সাথে থাকবে। সবাইকে পরবর্তী ক্লাস দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো আমি এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।